আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলার খাবার দাবার এটা ভাত রান্না করেছি আজকে। তো অনেকে হয়তো ভাবছেন যে দুপুর কি না, না, সকালের খাবার আলু ভর্তা করেছি, আলু ওদিক দিয়ে পুড়েও গিয়েছে, আর ডিম ভাজি, আর হচ্ছে আগের দিন একটু ডাল ছিল। তো এগুলো দিয়েই হচ্ছে ভাত রান্না, মানে ভাত খাওয়া হবে আজকে সকালবেলা, শুক্রবার। তো হাজব্যান্ড যেহেতু বাসায় আছে, তো ভাবলাম যে তার পছন্দের সকালের ভাত রান্না করে দিই। সে আবার ব্যক্তিগতভাবে একটু ভাত টাত খেতে সকাল সকাল পছন্দ করে, কিন্তু আমার সংসারে আমি কখনোই সকালবেলা ভাত টাত রান্না করতে অতটা আগ্রহী না। তো আমার ছোটো কন্যা খাচ্ছিল আর বলতেছিল, তুমি কি এখন দুপুরের খাবার দিয়েছো? মানে ওরও পছন্দ না সকালবেলা কেউ ভাত খায় না, তেমনটাই বড়টাও সেম। তো সে আবার আমাকে কিছু বলে না, তার পছন্দ না হলে সে খায় না, বাট ছোটোটাকে অনেক জবাবদিহি করতে হয় সব কাজের জন্য। হ্যাঁ, আর চোখ বড় বড় করে আমার কাছ থেকে সে কৈফিয়ত নেয়, কেন করলাম, কেন হলো। আর সে যখন চোখ বড় বড় করে আমার সাথে কথা বলে তখন আমার মনেই হয় যে আমার শাশুড়ি মনে হয় আমাকে ধমক দিচ্ছে, কারণ তার চোখ আর তার চোখের মধ্যে কোনো পার্থক্য নেই। তো এই হচ্ছে ব্যাপার। ভাত রান্না বসিয়ে দিয়েছি আর ডাল অলরেডি হয়ে গেছে। শুক্রবার গ্যাস থাকবে না, একটু একটু করে না সকাল থেকে রান্নাবান্না চলছে। তো হাজব্যান্ড ওদিক দিয়ে বাজারে গেছে আর আমি কেটে বেছে গুছিয়ে নিচ্ছি, একটু একটু করে তাড়াহুড়া করে রান্নাবান্না করব। তো এই যে আজকে মাছ কেনা হয়েছে, মাছ নাই ফ্রিজে একদম, বিশেষ করে বাচ্চারা তো এই টাইপের মাছই খায়। আর ছোট মাছ আছে, ছোটো মাছ টাছ আছে যেটা আমার খাবার। আর হাজব্যান্ডকে বলেছিলাম অনেকদিন গরু মাংস টাংস রান্না হয় না, তুমি একটু গরু মাংস নিয়ে আসিও। তো সে একটু গরু মাংস নিয়ে আসছে। তো এই যে আমার ভাত হয়ে গেছে, গরু মাংস কেটে বেছে নিব। আর একটা যেটা রান্না করব, চাপিলা মাছ দিয়ে ধুন্দল হাতে মেখে রান্না করব, চচ্চড়ি টাইপের কিছু একটা। তো এই রান্নাবান্না, সিম্পল রান্নাবান্না। হাজব্যান্ড বললো যে মাংসে আলু না দিলেও যেন একটু ঝোল ঝোল করে রান্না করি, এর জন্য আমি একটু পেঁয়াজ বাটাটা বেশি দিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো এই যে আর এদিক দিয়ে একটু একটু করে মশলা টশলা দিয়ে ওগুলো রেডি করছি। দুই চুলায় মোটামুটি ধরিয়ে দিব, গ্যাসটা তো ততক্ষণে চলে গিয়েছিল। তো যাই হোক, মাংস কিন্তু ঝোলের পানি দিয়ে দিয়েছি কষিয়ে, একটু ঝোল ঝোল রাখবো, মশলা টশলা দিয়েছিলাম নিয়ে আর কি। তো এই যে মাছ টাছ ধুয়ে এখন মাখিয়ে এটাকে এটাও বসাই দিব, ততক্ষণে গ্যাস চলে আসছে। তো এই যে রান্নাবান্না কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে ভাত, ডাল। ডালের মধ্যে কিন্তু আজকে ধনিয়া পাতা দিয়েছি, এটা আমার খুব পছন্দের। আর মাংস হয়ে গিয়েছে, এখানে একটু ঝোল ঝোল করে রাখা হয়েছে। আর এদিক দিয়ে হচ্ছে ধুন্দলের চচ্চড়ি ছোটো মাছ দিয়ে, এটাতেও আমি ধনিয়া পাতা দিয়েছি। তো রান্নাবান্না ডান। আমি গরম চুলা তো ভাবলাম ওদেরকে আগে খাবার দিয়ে নিই, তারপর চুলা টুলা রান্নাঘরটা মুছে নিব। তো ওই যে হাজব্যান্ডকে খাবার দিয়ে দিয়েছি, বাচ্চাদেরকে খাইয়ে দিব আমি, আর ততক্ষণে ও হচ্ছে খেয়ে নিই দুপুরের খাবার দাবার। হাঁড়ি সহ দিয়ে দিয়েছি ডাল, কারণ সে হচ্ছে খুব ডাল প্রেমী মানুষ। গুড ইভিনিং। সন্ধ্যার পর অনেক চেষ্টা করে মানে নিজেকে কন্ট্রোল করছি যে এক কাপ চা আমি আজকে কোনো মতেই খাবো না, রাতে ঘুম হয় না। তো দই ছিল, বাচ্চারা দই খেয়েছে সন্ধ্যার নাস্তায়। আর বড়টাকে বলছি যে একটু পড়াশোনা করো বাবা, স্কুল খোলা হয়তো কাল পরশু থেকে, তো স্কুলে যাবা। তো ভদ্রমহিলা সবসময় এখন জ্বর ঠান্ডা নিয়েই বেঁচে আছে, তার আর জ্বর ঠান্ডা কমে না। দেখা যাচ্ছে বৃষ্টি টিষ্টির মধ্যে স্কুলে বের হলে, রোদের মধ্যে বের হলে তার ঠান্ডা গরম লেগেই থাকে। সে অনেক প্রথম সন্তান ছিল তো, অনেক লুতুপুতু হয়ে মানুষ হয়েছে, এখন তার কোনো কিছুই শরীরে যায় না। এই যে স্কুলে যায়, রোদের মধ্যে গেলেও তার গরম লাগে, ঠান্ডার মধ্যে বৃষ্টির মধ্যে গেলেও তার ঠান্ডা লেগে যায়। তো এই নিয়ে হয়েছে আর এক বিপদ। তো যাই হোক, অনেক দিন ধরে ঠান্ডা জ্বর এসে ভুগতেছে, দোয়া করবেন। তো আমি এদিক দিয়ে রাতের খাবার ভাত, সেই ভাতই রান্না করলাম, আর আগের দুপুরের তরকারি গরম করে খাবার দিয়ে দিব। তো খুব ছোট্ট একটি ভিডিও আজকে শেয়ার করলাম, কারণ আমার নিজের শরীরটাও ভালো না, একটু গলা ব্যথার যন্ত্রণায় মরতেছি, টনসিলের সমস্যা আছে। রান্না বান্না না একদমই করতে মন চায় না এখন আর, কারণ শরীর খারাপ নিয়ে সবসময় সব কিছু ভালো লাগে না। তো যেহেতু ছুটির দিন, হাজব্যান্ড বাসায় আসছে, মেয়েদের স্কুলও বন্ধ, তো তারপরে কি করবো আর, একটু রান্নাবান্না করলাম। তো এই যে রাতে খাবার দিয়ে দিয়েছি। তো হাজব্যান্ডের আবার একটু মিষ্টি টিষ্টি খেতে পছন্দ করে, তো সে একটু দই এনেছিল সন্ধ্যার পর, তো তারটা সে রেখে দিয়েছিল, ভাত দিয়ে খাবে। তো এই ছিল আমার ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ সবাইকে।